দর্শক বেশ কয়েকদিনের সফর শেষ করে রাশিয়া ক্রোয়েশিয়া সফর শেষ করে সেনাপ্রধান দেশে ফিরেছেন এবং সেনাপ্রধান দেশে ফিরে আজকে বুদ্ধিস্ট ফেডারেশনের একটি অনুষ্ঠানে যোগ দিয়েছেন সেখানে গুরুত্বপূর্ণ কথাও বলেছেন সেনাপ্রধান দেশে ফেরার পরে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে সেই আলোচনা জোরে সোরে শুরু হয়েছে এদিকে সেনাপ্রধানের অনুপস্থিতিতে বাংলাদেশে একটি গুরুত্বপূর্ণ পদে ডক্টর খলিরুর রহমান যিনি কিনা সরকারের রোহিঙ্গা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ ছিলেন তাকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা করা হলো সেনাপ্রধানকে জানিয়ে করা হয়েছে কিনা সেই বিতর্ক তৈরি হয়েছে কোন যোগ্যতায় তাকে এই জাতীয় নিরাপত্তা উপদেষ্টা করা হলো সেই আলোচনাও চলছে যখন তখন আমরা দেখছি যে চারুকলায় শেখ হাসিনার যে বিকৃত মোটিভ সেই মোটিভ পুরিয়ে দেওয়ার পরে সংস্কৃতি উপদেষ্টা ফারুকি ঘোষণা দিয়েছেন একদিনের মধ্যে সেটি আবার নতুন করে তৈরি করা হবে এবং রাত পোহালেই যে বাংলা নববর্ষ সেই বাংলা নববর্ষের র্যালিতে মঙ্গল শোভাযাত্রা যেটিকে তিনি আনন্দ শোভাযাত্রা করেছেন সেই র্যালিতে প্রদর্শনও করা হবে এমনটা তিনি ঘোষণা দিয়েছেন এই ঘোষণা যখন দিয়েছেন তখন চারুকলার ছাত্ররা সংবাদ সম্মেলন করে মঙ্গল শোভাযাত্রার নাম পরিবর্তনের ব্যাখ্যা চেয়েছে তাদেরকে তাদের অধিকার শিক্ষকরা কেন কেড়ে নিয়েছে সেই ব্যাখ্যাও চেয়েছে এরকম নানা ঘটনা যখন ঘটছে তখন আমরা দেখলাম যে সরকার ইন্ডাস্ট্রিতে শিল্প খাতে ব্যাপক হারে গ্যাসের দাম বাড়িয়ে দিল সব মিলিয়ে ব্যবসা বাণিজ্যের অবস্থাও একেবারে লেজে গবরে অবস্থায় চলে যাচ্ছে সব আলোচনাই করবে একটু একটু করে এই ভিডিওতে থাকবেন বলছিলাম সেনা সেনাপ্রধানের কথা সেনা ধানের প্রসঙ্গ পরে আসি রাত পোহারে বাংলা নববর্ষ সেই বাংলা নববর্ষের অগ্রিম শুভেচ্ছা আপনাদেরকে বাংলা নববর্ষ উপলক্ষে বহুদিন থেকে যে মঙ্গল শোভাযাত্রা হয়ে আসছে সেই মঙ্গল শোভাযাত্রার এবারে নাম চেঞ্জ করা হয়েছে গতকালকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চারুকলায় এবারের এই র্যালিতে অনেক আলোচিত সমালোচিত শেখ হাসিনার বিকৃত যে মোটিভ সেটি পুড়িয়ে দেওয়া হয়েছে সেই পুড়িয়ে দেওয়ার ঘটনার পরে মোস্তফা সরোয়ার ফারুকের সংস্কৃতি উপদেষ্টা তিনি ঘোষণা দিয়েছেন যে একদিনের মধ্যে আবার সেটি পুনর্নির্মাণ করা হবে কিন্তু আমরা পুড়িয়ে দেওয়ার পরে গতকালকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টর এবং চারুকোলার শিক্ষকের কাছ থেকে শুনেছিলাম যে চারুকোলার পুরো টিমও যদি চব্বিশ ঘন্টাও কাজ করে তবুও এটি পুনর্নির্মাণ করতে পাঁচ থেকে ছয় দিন মিনিমাম সময় লাগবে ফারুকে একদিনের মধ্যে কিভাবে করবেন সেই আলোচনা এখন করা যেতেই পারে এদিকে সেই আলোচনা যখন করা যেতেই পারে বলছি তখন গোলাম বাউলা রনি বাংলাদেশের আলোচিত রাজনীতিবিদ সামাজিক যোগাযোগ মাধ্যমে কন্টেন্ট ক্রিয়েটার তিনি সময় টেলিভিশনের একটি সাক্ষাৎকারে এই মোস্তফা সারোয়ার ফারুকিকে অযোগ্য উপদেষ্টা হিসেবে আখ্যা দিয়েছেন এবং চারুকলায় যে মোটিভ পোড়ানো হয়েছে সেই পোড়ানোর দায় ফারুকির উপরে চাপিয়েছেন ফারুকির শাস্তি দাবি করেছেন বলেছেন যে ফারুকির দায়িত্ব ছিল এটা তিনি নিরাপত্তা দিতে পারেননি নিরাপত্তা না দিতে পেরে নিজের ব্যর্থতা ঢেকে তিনি শেখ হাসিনা স্টাইলে ভাষণ দিয়ে বেড়াচ্ছেন শেখ হাসিনা যেমন কোনো কিছু ঘটলেই এটার জন্য বিএনপি দায়ী জামাত দায়ী এই কথাগুলো বলতেন তেমনি ফারুকিও সেই একই স্টাইলে একটা ঘটনা ঘটেছে সেটার জন্য আওয়ামী লীগ দায়ী ছাত্রলীগ দায়ী কোনো ধরনের কোনো তদন্ত ছাড়াই তিনি দেদার্সে সেই কথাগুলো বলে দিলেন অথচ পাশেই শাহবাগ থানা সেই শাহবাগ থানায় বলে দিলেই হতো যে এটা নিরাপত্তা বিধান করা হয় ফারুকিকে অযোগ্য অথর্ব উপদেষ্টা হিসেবে তিনি বললেন এবং তিনি ডক্টর ইউনুসের সমালোচনাও করলেন যে ডক্টর ইনুসের মতো এত বিখ্যাত একজন মানুষ মোস্তফা সর ফারুকিদের মতো অযোগ্য মানুষদের কিভাবে উপদেষ্টা হিসেবে বাছাই করলেন সেটা একটা বড় প্রশ্ন সেই প্রসঙ্গ ছেড়ে এবার চলুন ছোট ছোটো করে দুটি প্রসঙ্গে আলোচনা করি সেটা হচ্ছে যে চারুকলার মঙ্গল শোভাযাত্রার নাম পরিবর্তন করার জন্য কৈফিও চেয়েছে চারুকলার শিক্ষার্থীরা আজকে সংবাদ সম্মেলন করে এবং শিক্ষক এবং শিক্ষার্থীদের মধ্যে যে দ্বন্দ্ব তৈরি করা হয়েছে এবারে চারুকলার যে মঙ্গল শোভাযাত্রার র্যালি কার্যক্রম সেই কার্যক্রম ছাত্রদের কাছ থেকে শিক্ষকরা কেড়ে নিয়েছে এরকম অভিযোগ করেছে চারুকলার শিক্ষার্থীরা এবং মঙ্গল শোভাযাত্রার নাম পরিবর্তন করার যৌক্তিক কারণ ব্যাখ্যা করার দাবি জানিয়েছে তারা এই দাবি যখন জানালো তখন বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশন থেকে একটা ঘোষণা আজকে রীতিমতো মাথায় বাজ ফেলেছে তারা ঘোষণা দিয়েছে শিল্প খাতে গ্যাসের দাম তেত্রিশ শতাংশ বাড়ানো হলো অর্থাৎ যে গ্যাসের দাম একশো টাকা ছিল সেই গ্যাসের দাম এখন একশো টাকা করা হবে এমনি ব্যবসা বাণিজ্যের অবস্থা করুন গার্মেন্টস সেক্টর ভয়াবহ বিপর্যয়ের মুখোমুখি বহু গার্মেন্টস কারখানা বন্ধ হয়ে গেছে লাখ লাখ শ্রমিক বেকার হয়েছে আমেরিকার নতুন করারও একটা বড় হুমকি ছিল যদিও আমেরিকা সেই কর তিন মাসের জন্য প্রত্যাহার করেছে ভারত ট্রান্সশিপমেন্ট চুক্তি বাতিল করেছে সব মিলিয়ে যখন ব্যবসার তথৈবচ অবস্থা তখন এই সরকারের এই সিদ্ধান্ত ব্যবসা খাতে বড় ধরনের ধাক্কা দেবে এবং দ্রব্যমূল্যের দাম যে ভয়াবহ আকারে বাড়বে সেটা খুব সহজেই অনুমান করা যায় একশো টাকাতে তেত্রিশ টাকা যদি বাড়ানো হয় তাহলে ব্যবসায়ীদের কথা আদৌ সরকার ভাবছে কিনা যখন কিনা সরকার একজন ব্যবসায়ীকে বাণিজ্য উপদেষ্টা বানিয়েছে তখনও যদি এই অবস্থা হয় তখন এই সরকার নানা রকম বিতর্কের মুখ মধ্যে আবার নতুন বিতর্কের জন্ম দিল সেটাই এখন বাস্তবতা হয়ে দাঁড়ালো চলুন সেনাপ্রধানের কাঙ্ক্ষিত বিষয়ে একটু আলোচনা করা যাক সেনাপ্রধান দেশে ফিরেছেন বাংলাদেশ বুদ্ধিস্ট ফেডারেশনের একটি সম্প্রীতি সম্মেলনে তিনি আজকে ভাষণ দিয়েছেন সেখানে তিনি বলেছেন সম্প্রীতি বজায় রাখতে সেনাবাহিনী সব করতে প্রস্তুত নিজেদের মধ্যে হানাহানি খুনো এগুলো বাদ দিয়ে বহু দল বহু মত বহু বর্ণ বহু জাতি সবার মাঝে একটা সম্প্রীতি প্রয়োজন সেই কথা তিনি বলেছেন সেনাপ্রধান রাশিয়া সফর করলেন রাশিয়া সফর নিয়ে নানা রকমের আলোচনা উঠেছিল ভারতীয় মিডিয়া থেকে বারবার বলা হচ্ছিল যে সেনাপ্রধান রাশিয়াতে গেছেন ভারতের প্রেসক্রিপশনে এবং রাশিয়াকে দিয়ে বাংলাদেশ সরকারের ওপরে এক ধরনের চাপ সৃষ্টি করা নির্বাচন যেন দ্রুত হয় সেই কারণেই তিনি রাশিয়া গেছেন কিন্তু এদিকে একটা বড় ঘটনা ঘটেছে যে ঘটনা নিয়ে এখন রীতিমতো আলোচনা হাই ভোল্টেজ আকার ধারণ করেছে সেটা হচ্ছে সেনাপ্রধান রাশিয়াতে থাকা অবস্থাতে বাংলাদেশ সরকার একটা বড় সিদ্ধান্ত নিয়েছে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা প্রথমবারের মতো এরকম একটি পদ তৈরি করেছে তারা এবং কিছুদিন আগে অর্থনীতি সাবজেক্টে পড়া ডক্টর খলিলুর রহমানকে রোহিঙ্গা বিষয়ক যে বাংলাদেশ সরকারের হাই রিপ্রেজেন্টেটিভ করা হয়েছিল প্রতিমন্ত্রী মর্যাদায় এবং এর পরে তাকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা করা হলো উপদেষ্টা মর্যাদায় প্রথম থেকে অবশ্য এরকমটাও শোনা গেছে যে হাই রিপ্রেজেন্টেটিভ করা হয়েছেও তাকে এক ধরনের উপদেষ্টার মর্যাদায় কিন্তু জাতীয় নিরাপত্তা উপদেষ্টা তাকে কেন করা হলো অর্থনীতি বিষয়ে তিনি লেখাপড়া করেছেন তিনি সেনা অভ্যন্তরের বিভিন্ন ম্যাকানিজম তিনি কি বোঝেন নিরাপত্তা বিষয়টাকে তিনি কি বোঝেন আন্তর্জাতিক কূটনীতি তিনি কি বোঝেন এই ব্যাপারগুলো নিয়েই এখন বিতর্ক তৈরি হয়েছে এবং নানা দিক থেকে এই আলোচনা তৈরি হয়েছে যে এটা ডক্টর ইউনজ সরকারের একটা বড় ভুল ডিসিশন এখনই এই সিদ্ধান্ত থেকে সরে আসা উচিত কারণ জাতীয় নিরাপত্তা উপদেষ্টার মতো এত সেন্সিটিভ একটি পদে তাকেই আনা উচিত যার নিরাপত্তা বিষয়ক গবেষণা রয়েছে জ্ঞান রয়েছে পড়াশোনা রয়েছে এবং অভিজ্ঞতা রয়েছে নিরাপত্তা বিষয়ক কোনো বাহিনীতে তিনি কাজ করেননি তার এই বিষয়ে কোনো লেখাপড়া নেই তার এই বিষয়ে কোনো গবেষণা নেই সেরকম একটা মানুষকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা করা হলো এবং সেই সময় করা হল যখন কিনা সেনা সেনাপ্রধান দেশের বাইরে সফরে ছিলেন সেই কারণেই আলোচনা এসেছে যে সেনাপ্রধানকে না জানিয়ে এই ঘটনাটা ঘটানো হয়েছে এখন তাহলে সেনাপ্রধান এবং ডক্টর খলিলুর রহমান মুখোমুখি হয়ে দাঁড়াবেন কিনা সেটা একটা বড় প্রশ্ন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা তাকে যেহেতু বানানো হয়েছে তার মানে হচ্ছে যে তার পদ এখন সেনাপ্রধানের চাইতে অনেক বড় পদ হয়ে গেছে তার মানে সেনাপ্রধানকে তিনি সাজেশন দেবেন সেনাপ্রধানকে সেনাবাহিনী কিংবা তিন বাহিনীর প্রধানকে সেই বাহিনী সম্পর্কে কি সাজেশন দেবেন এই বিষয়ে অনভিজ্ঞ একজন মানুষ সেই তর্ক বিতর্ক চতুর্দিকে চলছে তাহলে কি যে কথাটা গোলাম মাওলা রনি সময় টেলিভিশনের টকশোতে দাবি করেছেন যে যোগ্যতা বিচার না করেই কাউকে কাউকে উপদেষ্টা হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে মোস্তফা সরার ফারুকির নাম উল্লেখ করে তিনি অযোগ্য হিসেবে বলেছেন এবং এখন প্রশ্ন উঠছে যে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসেবেও একজন যোগ্য লোকের আসা উচিত যেখানে ডক্টর খলিলুর রহমানের এই নিয়োগটা কোনোভাবেই প্রশংসনীয় উদ্যোগ হতে পারে না সেনা প্রধানের পরবর্তী উদ্যোগ এই বিষয়ে পরবর্তী কার্যক্রম নানাভাবেই হয়তো বোঝা যাবে যে তিনি এতে খুশি হয়েছেন নাকি বেজায় নাখোশ হয়েছেন না আকস হলে তার পরবর্তী পদক্ষেপগুলো কী হয় সেটি আমরা দেখব হয়তো বুঝে যাব দুই চার দিনের মধ্যেই দর্শক আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে